আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ভিডিওটি আজকে যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে আমি ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে বানাবো কাঁচকলার কোপ্তা। তো আপনারা ভিডিওটা একটি লাইক দিয়ে আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, একদম খুবই সুন্দরভাবে আমি বানাবো। তো আপনারা সাথে থাকুন, আমি কিভাবে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। মাছ মাংস রোজ খেতে ইচ্ছে না করলে এইভাবে কাঁচকলার কোপ্তা বানালে কিন্তু রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি টমেটো দুটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর আদার পেস্ট আমার আছে, তো আমি আদা দিলাম না। তো এখন আমি ভালো করে পেস্ট করে নেব আর এই পেঁয়াজগুলোকে কুচো করে নেব। তো প্রিয় দর্শক, প্রথমে আমি কিন্তু কুকারে কাঁচকলা সিদ্ধ হতে দিয়েছি। তো যতক্ষণে আমার কাঁচকলাগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এদিকে বাকি কাজগুলো সেরে নেব। তো এই যে বেশি টাইমও লাগে না, দশ মিনিটের মধ্যে এই কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি ম্যাশ করে নিয়েছি। আর এখানে বেসন দিতে হবে অবশ্যই, বেসনটাকে একটু ভাজা করে নিতে হবে, নইলে কিন্তু কাঁচা গন্ধ এসে যাবে। তো এখানে বেসন ইউজ করা হবে, তারপরে কিন্তু ভালো লাগবে কোপ্তাগুলো। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে বেসনগুলোকে ভেজে নিয়ে আর কাঁচকলার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে এখন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এখানে ধনে গুঁড়ো দু চামচ দিয়ে দিলাম, ছোট্ট চা চামচের। আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এখানে আমি দিয়ে দিলাম সবগুলো মশলা। আর এখন একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ধনে পাতা দিয়ে কিন্তু আমি ভালো করে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি মিক্স করে নিলাম সব কিছু কাঁচকলার সাথে। আর ওইদিকে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর হাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কোপ্তাগুলো তৈরি করে নেব। এই এই কাঁচকলার তরকারিটা এত সুন্দর টেস্টি, আপনারা একবার ট্রাই করতে পারেন মাছ মাংস রোজ যদি না খেতে চান। আর আমাদের সবজি বেশিরভাগই ভিটামিন হয় শরীরের মধ্যে, তো মাছ মাংস তাগদ আর শরীরের কিন্তু প্রোটিনের জন্য কিন্তু সবজির দরকার। তো কাঁচকলা তো খুবই ভালো।
শরীরের পক্ষে উপকার। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়ে গেল কোপ্তাগুলো। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করে ভিডিওটা দেখবেন আর মাঝখান থেকে স্কিপ করবেন না। আর সুন্দর করে আমি কিন্তু কোপ্তাগুলো বানিয়ে নিলাম। আর এখানে ফোড়নে একটা দালচিনি, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে এখন মশলা কষিয়ে নেব আমরা। তো প্রিয় দর্শক, যাদের রুটি পরোটা পছন্দ হয় এই কাঁচকলার তরকারির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ভাত রুটি আমরা তো অনেক রকম রোজ রোজ খেয়ে থাকি, তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো প্রিয় দর্শক, আমার তো খুবই ভালো কাঁচকলার কোপ্তার রেসিপিটা। তো এই প্রিয় দর্শক, এই যে আমি পেস্ট করে নিয়েছি আর এখানে একটু মিক্সি জারটা ধুয়ে দিয়ে দিলাম। তো এতে করে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব খুব সুন্দর করে। তো এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, আর একটু করে মশলা দিয়ে দেব হালকা করে। তো প্রিয় দর্শক, এখানে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তো আপনারা নিজেরা কম বেশি করে বাড়িয়ে নিতে পারেন এই রেসিপিটার মধ্যে, কারণ যে যতটা কোপ্তা লাগবে ততটা হিসাবে কিন্তু মশলা দিতে হবে, বেশি মশলা কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আমি লাস্টে দিলাম, এতে করে খুব সুন্দর করে গন্ধটা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম, তেল ছেড়ে গেছে। আর এখন একটু আমি পানি দিয়ে দেব। তো প্রিয় দর্শক, যার খেতে ইচ্ছে করে না কাঁচকলার সবজি, তো এরকম একবার বানিয়ে দেখতে পারেন। কাঁচকলা তো আমরা অনেক রকমের খাই, মাছের মধ্যে বা কত রকম করে সুন্দর করে, তো এইভাবে কোপ্তা বানিয়ে একবার দেখতে পারেন, খুবই ভালো লাগবে আর শরীরের পক্ষে খুবই হেলদি। তো প্রিয় দর্শক, এইভাবে বানালে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই যে আমি এখন দিয়ে দিলাম কোপ্তাগুলো। তো আমি আজকে ময়দার পরোটা বানাবো, আপনারা সাথে থাকুন আর অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। কমেন্ট করলে আমি একটা উৎসাহ পাই, আর আপনাদের সুন্দর কমেন্টগুলো করে আমার খুবই ভালো লাগে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাই, আপু আর ভাইয়া সবাইকে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে।
কাঁচকলার রেসিপির। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর খেতে, কিন্তু অসম্ভব টেস্ট। ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আজকে পরোটা করব, পরোটার সঙ্গে সার্ভ করব। তো প্রিয় দর্শক, আপনাদের কার কার পছন্দ রুটি পরোটার সাথে এই কাঁচকলার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর আমার কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এত সুন্দর টেস্টি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার অবশ্যই ট্রাই করতে পারেন এই নিরামিষ কাঁচকলার কোপ্তা শেষ রেসিপি। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে এখন ভালো করে মাখিয়ে নিয়ে আর পরোটা করে নেব। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন আর আপনাদের সবাইকে রমজান মোবারক। তো প্রিয় দর্শক, এই যে খুব সুন্দর করে আমি কিন্তু ময়দাটা মাখিয়ে নিয়েছি আর এখানে এই যে পরোটাগুলো ফেলে নিচ্ছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।